আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব অবশ্যই খুব মনোযোগ দিয়ে শুনবে। যে কথাটি বলছি আমার মন থেকেই বলছি। যদি মনে করো আমি এমন কিছু কাজ করি যা সবাই শুধু আঙুল তোলে, বিশেষ করে বড়রা, যা তোমার কাছে খুব খারাপ লাগে, তুমি সেই কাজগুলো অবশ্যই করবে, কেন করবে না? যদি বড়রা তোমার প্রত্যেকটি কাজের দিকে আঙুল তোলে কিন্তু তোমার সেই কাজটি ভালো লাগে, কেন তুমি করবে না? নিশ্চয়ই করতে পারো। কিন্তু করবার আগে যে কাজটি করতে হবে সেই কাজটি আগে জেনে নাও। এই কাজটি করার পর যদি তোমার মনে হয় এই কাজটি আমার এখনো করা উচিত, নিশ্চয়ই করবে। আমি তোমাদের সেই পদ্ধতিটা বলে দিচ্ছি, সেই পদ্ধতিটা অবলম্বন করার পর সেই কাজগুলো যদি তুমি করো তাহলে আজীবন কারোর কোনো প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে না। অন্তত নিজের কাছে তুমি পরিষ্কার থাকবে যে হ্যাঁ, আমি যা করেছি কোনো ভুল করিনি। ধরে নাও ভিডিও গেম খেলা নিয়ে একটা কাগজে নাও বড়দের আপত্তির কারণ এবং সত্যতা, বাস্তবতা, reality, what is the truth, সেটা খাতায় লিখে রাখো। দুটো পার্ট করো একটা কাগজে, হেডিংস দাও, একটা কাগজের উপরে লেখো বড়রা আমায় গেম খেলতে বারণ করে, বড়দের লজিক গুলো লেখো, সাইডে সত্যতা, রিয়েলিটি, ট্রুথটা লেখো। বাস ক্লিয়ার। নিজের কাছে ক্লিয়ার হয়ে গেলে আর কোনো সমস্যা নেই। ধরো বড়রা ভিডিও গেম নিয়ে কি কি আপত্তি করে। এক নম্বর, ভিডিও গেম দেখলে চোখের সমস্যা হয়। ভিডিও গেম দেখলে দু নম্বর, মস্তিষ্কের সমস্যা হয়। ভিডিও গেম দেখলে নিজের প্রয়োজনীয় সময় অপচয় হয়। ভিডিও গেম দেখলে অ্যাডিকশন বা নেশা হয়ে যায়, যা আমাদের ভবিষ্যৎকে নষ্ট করে দেয়। এই লজিকগুলো এবং তার পেছনে অবশ্যই লিখবে যে বড়রা আমার ভালো চায়, মা আমার ভালো চান, বাবা আমার ভালো চান, স্টার মার্কস দিয়ে লেখো। পাশে রিয়েলিটি এবং ট্রুথ, তোমার নিজের লজিকটা লেখো। বড়রা বলে চোখের সমস্যা হয়, তুমি যদি মনে করো হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা, লেখো, তারপর তুমি গেম খেলো। তোমার যদি মনে হয় মাথার কোনো সমস্যা হয় না, কারুর আজ অব্দি মাথা ব্যথা হয়নি, কারুর কোনো শারীরিক সমস্যা হয়নি ভিডিও গেম খেলে, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা লিখে রাখো, এই কারণটি ভুল, তারপর ভিডিও গেম খেলো। তোমার যদি মনে হয় সময় অপচয় হয় না, যদি তোমার মনে হয় এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা, তুমি সাইডে তোমার লজিকটা লেখো। তোমার যদি মনে হয় বড়রা আমাকে ভালোবেসে এই কথাগুলো বলে না, মা আমাকে ভালোবাসেন না, বাবা আমাকে ভালোবাসেন না, লিখে রাখো। তারপর কনক্লুশনে আসো যে হ্যাঁ, আমি যা করছি ঠিক। এই সমস্ত তথ্যগুলো যদি তোমার মন থেকে মনে হয় যে বড়রা যা বলছে সব ভুল, তাহলে তুমি নিশ্চিন্তে ভিডিও গেম খেলো। বড়রা আর কি কি নিয়ে করে?
তুমি লুকিয়ে লুকিয়ে যে কোনো জায়গায় গিয়ে স্মোক করতে পারো, যা কেউ কোনোদিন জানবে না। তুমি স্মোক করতে পারো, তুমি বড় হয়ে ড্রিঙ্ক করতে পারো, অ্যালকোহল নিতে পারো, কেউ কখনো জানবে না। বাট বড়রা যে কারণগুলো দেখায় সে কারণগুলো একবার একটু লিখে নাও। ফুসফুসের রোগ হয়, স্মোক করলে ফুসফুসের সমস্যা হয়, ড্রিঙ্ক করলে লিভারের সমস্যা হয়। পাশে তোমার লজিকটা লেখো যে ভুল, মিথ্যে, একশো শতাংশ মিথ্যে, আমি বিশ্বাস করি না। নিজেকে তো, অন্যকে তো বোঝাচ্ছ না। তোমার যদি তাই মনে হয় তুমি খাতায় লেখো। দু নম্বর, স্মোক করলে ক্যান্সার হয়, ড্রিঙ্ক করলে লিভার ক্যান্সার হয়, বড়দের যুক্তি। পাশে তোমার যুক্তিটা লেখো, লিখে দাও হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা। যদি তোমার তাই বিশ্বাস হয় তুমি লিখে দাও। স্মোক করলে, ড্রিঙ্ক করলে, অ্যালকোহল নিলে আমাদের যা পরিবেশ, বাঙালিদের যে পরিবেশ, বাঙালিদের এতকালের যে সংস্কার, আমাদের এই স্থান, এই ভৌগোলিক অবস্থানে, এই সামাজিক পরিবেশে লোকেরা অসভ্য ছেলে হিসেবেই তাকে চিহ্নিত করে। তোমার যদি মনে হয় যে ভুল, মিথ্যে, তুমি লিখে রাখো। এবং আবার বলবো, স্টার মার্কস দিয়ে লেখো, মা আমার ভালো চান তাই, বাবা আমার ভালো চান তাই, এটা বড়দের লজিক। পাশে তোমার লজিকে তুমি লেখো ভুল, একশো শতাংশ ভুল, মা আমার ভালো চান না, বাবা আমার ভালো চান না। যদি তোমার এটাই বিশ্বাস হয় তুমি তাই লেখো। তারপর তুমি স্মোক করো, তারপর তুমি ড্রিঙ্ক করো। তিন, সুযোগ পেলেই আমি অসভ্য কথা, অশ্লীল কথা, বাজে কথা, গালিগালাজ করে বসি। হয়তো আমার বাবা মা জানতেও পারে না, কিন্তু আমি করি, আমি জানি। কেন বড়রা আপত্তি করে? বড়রা আপত্তি করে কারণ তারা প্রথম যুক্তি তার সন্তানকে ভালো দেখতে চান, তারা তার সন্তানকে ভালোবাসে, সমাজের কাছে তার সন্তানকে মাথা উঁচু করে ভালো ছেলে হিসেবে প্রতিষ্ঠিত দেখতে চান। পাশে তোমার লজিকটা লেখো, ভুল, মিথ্যে, বাজে কথা। তোমার লজিক যদি তাই হয় তুমি তাই লেখো। তারপর তুমি অসভ্য কথা বলো, অশ্লীল কথা বলো, বাজে কথা বলো, বাজে সঙ্গে যাও। কিন্তু তা যদি না হয়, তা যদি না হয় তাহলে তোমাকে কিন্তু অবশ্যই এই সিদ্ধান্তে আসতে হবে, বড়রা যা বলছে তা আমার জন্য, আমার ভালোর জন্য, এবং আমার সেটা মেনে চলা উচিত।
তোমার কাছে যদি স্পষ্ট হয়ে যায় এই কাজগুলো করা উচিত কি উচিত নয়, তাহলে তোমার পেছনে কোনো স্পাই দরকার নেই, তাহলে তোমার পেছনে মাথার উপর কোনো গার্জিয়ান দরকার নেই। তুমি নিজেই তোমার গার্জিয়ান হয়ে যাও, তুমি নিজেই তোমার অভিভাবক হয়ে যাও। দেখবে ভবিষ্যৎটা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে যাবে। সাফল্য তোমার পেছনে পেছনে দৌড়বে, জিত তোমার হবে, জয় তোমার হবে। শরীরে, মনে, অর্থে, বলে সবকিছু দিক থেকে তুমি সর্বশ্রেষ্ঠ হতে পারবে। আগে নিজের কাছে স্পষ্ট হও, সঠিক কোনটি, সত্য কোনটি, what is the reality and what is the truth, এটা নিজের কাছে স্পষ্ট হলে এই হোয়াইটা কেন আমার এটা করা উচিত আর কেন এটা উচিত নয়, এই বিষয়টা যদি স্পষ্ট হয় তাহলে আশা করি তোমার ভবিষ্যতের সমস্ত পথ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, একটা সুন্দর জীবন তুমি পেতে চলেছ। ভালো থাকো, সুস্থ থাকো। সত্য মনে হলে, কথাগুলো বিশ্বাসযোগ্য মনে হলে, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করে দাও সবার মধ্যে। দেখতে থাকো মনের মত ক্লাসরুম।